যুক্তরাজ্যের সংগঠিত অপরাধ গোষ্ঠীগুলো বিভিন্ন শহরের খালি দোকান, রেস্তোরাঁ এবং পাবের মধ্যে ড্রাগ উৎপাদন করছে। বর্তমানে তারা এসব জায়গায় ইন্ডাস্ট্রিয়াল স্কেলে বিভিন্ন ক্লাসের ড্রাগ উৎপাদন করছে। ব্রিটিশ পুলিশ কর্তারা এসব তথ্য দিয়েছেন। গত বছর স্কটল্যান্ডের আয়ারের একটি পুরনো খেলনার দোকান থেকে শুরু করে ওয়েলসপুলের একটি ব্যাংকের পরিত্যক্ত ভবন সহ কয়েক ডজন প্রপার্টিতে অভিযান চালানো হয়। ন্যাশনাল পুলিশ চিফস কাউন্সিলের মতে, ফাঁকা রেস্তোরাঁ, cafe, night club, bingo hall এবং অফিস বিল্ডিংগুলো ড্রাগ উৎপাদনে ব্যবহৃত হয়েছে। সাউথ ওয়েলসের নিউপোর্ট এলাকায় অপরাধীরা তিন হাজারের বেশি গাঁজার গাছ জন্মানোর জন্য মেইন শপিং স্ট্রিটে একটি বন্ধ হওয়া ডিপার্টমেন্টের স্টোরের বেশ কয়েকটি ফ্লোর ব্যবহার করে, যার আনুমানিক মূল্য দুই মিলিয়ন পাউন্ড। কোনো এস্টেট এজেন্ট, ইলেকট্রিশিয়ান এবং ব্যবসায়িক যে কোনো প্রপার্টিকে এভাবে গাঁজা খামার হিসেবে ব্যবহারের সুযোগ করে দিলে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। চিফ কনস্টেবল রিচার্ড লুইস বলেছেন, সাম্প্রতিক বছরগুলোতে অনেক হাই স্ট্রিট শপ বন্ধ হয়ে গেছে। এই সুযোগে ড্রাগ গ্যাংগুলো এসব পরিত্যক্ত প্রপার্টি গাঁজা উৎপাদনের জন্য ব্যয় করছে। এসব বিজনেস প্রপার্টি সংগঠিত অপরাধ গোষ্ঠীর গোষ্ঠীর কাছে অনেক কারণেই আকর্ষণীয়। জানা গেছে, গত বছর এক হাজারটি ওয়ারেন্ট এবং প্রায় এক হাজার জনকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি বিভিন্ন গাঁজার খামারে পুলিশি অভিযান বাড়ানো হয়েছে। জেন পুলিশ সফলভাবে নিউপোর্ট শহরের কেন্দ্রে বেশ কয়েকটি গাঁজা খামারের অভিযান চালিয়েছে। এদের মধ্যে একটি ছিল ওয়ালিংডন ডিপার্টমেন্ট স্টোর। এটি দুই হাজার উনিশ সালে বন্ধ হয়ে গিয়েছিল। সার্জেন্ট ড্যান জানিয়েছে, সাম্প্রতিক বছরের ড্রাগ গ্যাংগুলো শহরের খালি থাকা রিটেল সাইটগুলো টার্গেট করছে। কোভিড মহামারীর পরবর্তী সময়ে হসপিটালিটি সেক্টরে অনেক সাইট বন্ধ হয়ে যাওয়ায় গ্যাংগুলো এসব সাইটকে ড্র্যাগ ড্রাগ উৎপাদনের কাজে ব্যবহার করে আসছে। ন্যাশনাল পুলিশ চিফস কাউন্সিল জানিয়েছে, পুলিশ বাহিনী গাঁজা খামারগুলো বন্ধ করতে অভিযান চালাচ্ছে। পাশাপাশি ড্রাগ গ্যাংকে সহযোগিতা করার করা বাড়িওয়ালা, এস্টেট এজেন্টদের টার্গেট করা হচ্ছে। Rubana Rakhi, Runner T V, London.